যারা ফজরের নামাজ ঠিকমতো পড়ে তাদের জন্য দশটা পুরস্কার। এক নম্বর, যারা ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের নামটা মুনাফিকের লিস্ট থেকে কেটে দেয়। সুবহানাল্লাহ। দুই নম্বর, এ ব্যক্তি ফজরের নামাজ পড়ে তার দিনটা শুরু করে সারা দিনের জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, যারা ফজরের নামাজ পড়ে তাদের পক্ষে ফেরেশতারা সাক্ষ্য দেয়। চার নাম্বার, যে ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমায় আবার ফজরের নামাজ পড়ে, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি এশারের নামাজ পড়ে ঘুমায় আবার উঠে ফজরের নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ পড়ার সওয়াব দান করে দেন। পাঁচ নাম্বার, যে ব্যক্তি পায়ে হেঁটে, গাড়ি দিয়ে না, পায়ে হেঁটে মসজিদের দিকে গমন করে ফজরের নামাজ পড়ার জন্য, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দান করবেন। এমনকি ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন এক জেতি দান করবেন, এমন এক পাওয়ার দান করবেন, যেই পাওয়ারের বদৌলতে পুল সিরাতের সেই পুল সে মুহূর্তের মধ্যেই পার হয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবচেয়ে বেশি নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। সাত নাম্বার, যারা ফজরের নামাজ পড়ে কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহ তাআলা নিজেই তাদের পক্ষে সাক্ষ্য দান করবেন। আট নাম্বার, যারা ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের জীবনের সব কাজকর্মে রিজিকের মধ্যে বরকত দান করে দেন। সুবহানাল্লাহ। নয় নাম্বার, দুনিয়াতে যা কিছু আছে, তামাম দুনিয়ার যত ধন সম্পদ আছে যদি এক পাল্লায় রাখা হয় আর ফজরের নামাজ যদি অপর পাল্লায় রাখা হয়, ফজরের নামাজের ওজন সবচাইতে বেশি হবে। সুবহানাল্লাহ। দশ নম্বর, যারা ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের অন্তরে শান্তির বাতাস।
আপনারা জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে, সেমিনার হবে, সেখানে আল্লাহ জান্নাতীদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন, জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন। প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরআন নাজিল হয় নাই, দাউদ নবী কোনোদিন কুরআন পড়েও নাই, তারপরেও আল্লাহ সেদিন তাকে ইলম দিবেন, তিনি দাউদ নবী সূরা তোহা থেকে তেলাওয়াত করবেন। তাফসিরে এসেছে দাউদ নবী যখন কুরআন থেকে তেলাওয়াত করবেন তার একটা গলা থেকে, একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে। জান্নাতীরা দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল, বলবে আল্লাহ কি তেলাওয়াত শুনতেছি, আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে থাকতে চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ বলবে এর থেকে কি সুমধুর তেলাওয়াত শুনতে চাও না? জান্নাতীরা বলবে আল্লাহ এর থেকে সুমধুর তেলাওয়াত হতে পারে, আমাদের আর বিশ্বাস হয় না। আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় না? দাউদ নবীর উপরে কোরআন নাজিল হয় নাই, দাউদ নবী কোরআনের জন্য মার খায় নাই। যে নবীর উপরে কোরআন নাজিল করেছি, যে নবী কোরআনের জন্য মার খেয়েছে, দাঁত শহীদ করেছে, মাথার হেলমেট ভেঙেছে, ওহুদের প্রান্তরে রক্তক্ষরণ করেছে, ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শোনো কেমন সুমধুর শোনা যায়।
আমার নবী যখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, জান্নাতীরা তো পাগল হয়ে যাবে, বলবে আল্লাহ কোনো হুর চাই না, কোনো গেলমান চাই না, কোনো নাজ নিয়ামত, কোনো শরাব, কোনো ঝর্ণা, কোনো কিচ্ছু চাই না। আল্লাহ শুধু নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই। আল্লাহ বলবে, জান্নাতি, এর থেকেও কি সুমধুর তেলাওয়াত তোমরা শুনতে চাও না? জান্নাতীরা বলবে, আল্লাহ এর থেকে সুমধুর তেলাওয়াত হতে পারে, এটা আমাদের আর বিশ্বাসই হয় না।
জান্নাতীরা কেন বিশ্বাস হবে না বলো? আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে, আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে,
কিন্তু আমার গলায় কত কণ্ঠ রেখে দিয়েছি জানো না? আমি আল্লাহ নিজের কণ্ঠকে উজাড় করে এখন তোমাদেরকে সূরা রহমান থেকে তেলাওয়াত করে শোনাতে চাই।
আমার আল্লাহ সেদিন টান দিবেন সূরা রহমান থেকে। আর রহমান বলবেন না, তিনি আনার রহমান বলে টান দিবেন। আমি রহমান, যে রহমানের কথা দুনিয়াতে তোমরা শুনেছ, যে রহমানের ভয়ে দুনিয়াতে পাপ থেকে বিরত ছিলে, যে রহমানের ভয়ে তাহাজ্জুদের ওয়াক্তে দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ, যে রহমানের ভয়ে সারাটা দিন রোজা রেখেছ, যে রহমানের ভয়ে তোমরা সত্যের পক্ষে চলেছ, ওই রহমান আর কেউ নয়, আনার রহমান, আমি রহমান বলে আমার আল্লাহ সেদিন একটা টান দিবেন। আমার রবের টান শুনে জান্নাতীরা সেদিন হাজার হাজার বছর ধরে জান্নাতের মধ্যে বেহুশ অবস্থায় পড়ে থাকবে। আমার আল্লাহ তাদেরকে হুঁশ দিবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন।
দোয়া করছি আজকে যেভাবে বসেছি, আল্লাহ যেন জান্নাতের মধ্যে আমাদেরকে ওই মাহফিলে শ্রোতা হিসাবে সবাইকে বসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন।
মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, অনেক কথা আপনাদেরকে বলতেছি, একটুখানি মনোযোগ দেন। এই কোরআন যে তার মানে জান্নাতের মধ্যেও কিন্তু ক্ষমতা কমে যাবে না, জান্নাতের মধ্যেই কোরআনের ক্ষমতা কিন্তু বেড়ে যাবে।
নবীজির জামানায় কোরআনুল কারীমের ক্ষমতা যেমন ছিল, নবীজির হাত থেকে, নবীজির জবান থেকে যখন মানুষেরা কোরআন শুনত,
আমার নবীজির সুমধুর কণ্ঠের কোরআনের তেলাওয়াত শুনে শুনে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে মুসলমান হতো।
আজও নবীজির উপরে নাজিল হওয়া এই কিতাবের কোরআনের তেলাওয়াত শুনে আমাদের দুনিয়াবি বক্তাদের কণ্ঠে, দুনিয়াবি কারীদের কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে
হাজার হাজার মানুষ প্রতিদিন
কালেমা পড়ে মুসলমান হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা জানেন।